বয়সের ক্ষেত্রে মানুষ এবং প্রতিষ্ঠানের কিছু তফাৎ রয়েছে। ৭৫ বছর হলে একজন মানুষকে প্রবীণ বলা হয়, প্রতিষ্ঠানের ক্ষেত্রে তা পূর্ণতা পায়। রবিবার raiganj রামকৃষ্ণ বিদ্যাভবনে হাজির হয়ে এমনই মন্তব্য করেছেন raiganj করোনেশন হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শুভেন্দু মুখোপাধ্যায়। এদিন বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দুবাবু আর কি কি বলেছেন শুনুন।
স্যার, আপনার নাম?
আমি শুভেন্দু মুখার্জি, raiganj করোনেশন হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক।
আজকে এই রামকৃষ্ণ স্কুলে ৭৫ বছর উপলক্ষে কী বলবেন স্যার?
এটা তো নিঃসন্দেহে ব্যক্তি আর প্রতিষ্ঠানের মধ্যে একটা তফাৎ আছে। ব্যক্তি যখন ৭৫ বছরে উপনীত হয় তখন আমরা বলি যে প্রৌঢ়, বৃদ্ধ, এই স্তর। কাজেই সেই জায়গাতে কিন্তু প্রতিষ্ঠান যখন ৭৫ বছরে উপনীত হয় তার মানে সে নতুন করে যৌবরাজ্যে অভিষিক্ত হয়ে সামনের দিকে এগিয়ে চলার বার্তা ঘোষণা করে। তো রামকৃষ্ণ স্কুলের আমার ভালো লাগছে যে ৫০ বছর পূর্তিতে ছিলাম, ৬০ বছর পূর্তিতে ছিলাম, এবং যদিও এই সময় বেশ কিছুটা সময় অবসরের পরে বাইরে কাটাতে হয়, আজকের দিনটাতে এখানে এদের মধ্যে উপস্থিত থাকতে পেরে নিঃসন্দেহে ভীষণ ভালো লাগছে।
এই শুধু ৭৫ বছর বর্ষ উপলক্ষে নয়, এমনিতেই সকল ছাত্র ছাত্রীদের প্রতি কী বলবেন?
এই স্কুলের সাথে আমার দীর্ঘদিনের পরিচিতি। করোনেশনেও তো প্রায় ২৪ বছর প্রধান শিক্ষক ছিলাম, ২৪ বছরের বেশি সময়। তো সেই অর্থে এই স্কুলের সঙ্গে আমাদের একটা আত্মিক যোগাযোগ সেই স্তরেই আছে। বিশেষত রামকৃষ্ণ আশ্রম, যা এখন রামকৃষ্ণ মিশনে পরিগণিত হয়েছে, তাদের পূর্বসূরীরাই এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। কাজেই এই বিদ্যালয়ের জন্মলগ্ন থেকেই কিন্তু এরা, ওই যে একটু আগে হেডমাস্টার মশাই বলছিলেন, আমরা আন্তরিকভাবে বিশ্বাস করি যে active service in the fulfilment of man. আর সেই ফুলফিলমেন্টটা তখনই সম্ভব হয় যখন এই বিদ্যালয় স্তর থেকে তাদের মধ্যে এই চেতনার উন্মেষটা ঘটানো হয়। সেই চেতনার উন্মেষ ঘটানোর কাজটি এরা সঠিকভাবে চালিয়ে যাচ্ছেন, ধরে রেখেছেন, এবং যে কারণে অন্যান্য সমস্ত স্কুলের পাশাপাশি এই স্কুলের একটা আলাদা মাত্রা আছে।
স্কুল তো অনেক বছর আগে স্থাপিত হয়েছে এবং অনেক টিচারও ছিলেন, অনেকে রিটায়ারও করেছেন, এবং এখন বর্তমানে যারা এই ৭৫ বছর বর্ষটা উপভোগ করছেন তাদের প্রতি কী বলবেন?
তাদের কাছে এটাই তো আলাদা করে কিছু বলার নেই, তারা সবাই আমাদের সহকর্মী। যারা চলে গেছেন তারাও আমাদের সহকর্মী ছিলেন, যারা এখন আছেন তারাও আমাদের সহকর্মী। তাদেরকে খুব পরিষ্কারভাবে একটা কথাই বলবো, lead from the front as a team. সামনের থেকে নেতৃত্ব দিতে হবে টিমের একজন নিজেকে মনে করে, কারণ স্কুল এককভাবে কেউ চালান না তো, স্কুল একটা পরিবার, বিদ্যালয় একটি পরিবার। সে বিদ্যালয়ের সমস্ত সদস্যকে স্বতঃস্ফূর্তভাবে আমি এবং আমরা এই দুটোকে একসাথে মিলিয়ে দিয়ে এগিয়ে চলতে হবে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌমিত্র তরফদার বলেন, তাদের বিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি উৎসব উপলক্ষে প্রভাত ফেরি দিয়ে সূচনা হলেও রাতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে নাটকের অনুষ্ঠান পূর্ণতা পায়। এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌমিত্রবাবু আর কি কি বলেছেন শোনাবো।
স্যার, আপনার নাম এবং স্কুলের কী দায়িত্ব রয়েছে?
আমার নাম সৌমিত্র তরফদার, আমি স্কুলের এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আর আজকে আপনাদের স্কুলে একটা উৎসব হয়েছে, কী উৎসব?
হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি 12ই জানুয়ারি 1951-তে এই স্কুলটা প্রতিষ্ঠাতা হয়েছিল। তো সেই হিসেবে আমাদের এবার 75 বছর হতে চলেছে। 75 বছর পূর্তি উপলক্ষেই আমাদের এই অনুষ্ঠান, প্লাটিনাম জুবিলি উৎসব অনুষ্ঠান এক বছর ধরে হবে। তারই মূল অনুষ্ঠান শুরুটা হলো আজকে।
কি কি রয়েছে এই অনুষ্ঠানে?
আজকের অনুষ্ঠানে প্রভাত ফেরি দিয়ে আমাদের সূচনা হয়েছে। দুপুরে একটা এক্সিবিশন আছে, মা সারদার মূর্তির উন্মোচন আছে। সকালবেলায় বিবেকানন্দ জন্মদিন উপলক্ষে সেই মূর্তিরও উন্মোচন হয়েছে। বিকেলবেলায় 4:30-তে আমাদের মূল সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। উদ্বোধন অনুষ্ঠানের পরে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী দ্বারা পরিবেশিত একটা নাটক আছে এবং সঙ্গে সঙ্গীত অন্যান্য পরিবেশন আছে।
কি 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 এক্সামিনেশন রয়েছে এবং কোন কোন স্কুল পার্টিসিপেট করেছে?
এক্সিবিশনে আমাদের প্রায় 12টা স্কুল আমন্ত্রিত ছিল, তাদের বেশিরভাগই এসছে তাদের বিভিন্ন মডেল নিয়ে। তার মধ্যে আমাদের বিদ্যালয়েও বেশ কয়েকটা মডেল নিয়ে এক্সিবিশনে পার্টিসিপেট করেছে। তার মধ্যে হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং, সোলার এনার্জিকে কাজে লাগিয়ে আমরা বিভিন্ন প্রজেক্টগুলো দেখিয়েছি। একটা ড্রোনের ডেভেলপমেন্ট সংক্রান্ত একটা রয়েছে, একটা হচ্ছে স্মার্ট সিটি রয়েছে, বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে দেখানোর চেষ্টা হয়েছে।
এই মূল প্রজেক্ট এক্সিবিশন করার উদ্দেশ্যটা কি রয়েছে ছাত্রছাত্রীদের?
ছাত্রছাত্রীদের বিজ্ঞান সচেতনতা গড়ে তোলা, বিজ্ঞান মনস্ক গড়ে তোলা এবং তারা যাতে বিজ্ঞানের প্রতি আকৃষ্ট হয় এবং আমাদের পরিবেশ প্রকৃতি সম্পর্কে সচেতন হয়, সেই জন্যই ছাত্রছাত্রীদের এই এক্সিবিশন আমাদের করা হয়েছে।
এই মূল অনুষ্ঠানে সন্ধ্যাবেলা কারা কারা উপস্থিত থাকছে আজকে বিশেষ দিনে?
আমাদের বিশেষ অতিথি হিসেবে মাননীয় কৃষ্ণ কল্যাণী উদ্বোধক হিসেবে ছিলেন, আমাদের raiganj রামকৃষ্ণ মিশন ও মঠের মহারাজ থাকছেন, সভাধিপতি থাকার কথা আছেন। এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ থাকবেন, ডিআই সাহেব থাকবেন। তবে ডিআই সাহেব ইয়ে করেছেন আগামীকাল উনি আসবেন, আজকে বোধহয় কোনো একটা কাজে আটকে গেছে বা বাইরে গেছে, উনি কালকে আসবেন।
এই ৭৫ বছরের জুবলি বর্ষ উপলক্ষে সকলের প্রতি কি বার্তা প্রচার করতে?
সকলের প্রতি আমাদের শিক্ষাটাকে সর্বাঙ্গীন করবার জন্য আমাদের সেই সচেষ্ট থাকবে, যাতে আমরা শিক্ষা বহির্ভূত কোনো কেউ যেন শিক্ষার অঙ্গনের বাইরে না থাকে, আমরা যেন সকলকে শিক্ষিত করতে পারি এবং হচ্ছে শিক্ষার আলোয় আলোকিত হতে পারি। আমাদের মধ্যে বিবেকবোধ, মনুষ্যত্ববোধ এবং সত্যিকারে অলরাউন্ড মানুষ তৈরি করা আছে, এটা আমাদের লক্ষ্য আর কি।
সর্বোপরি বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর বাণিজ্য বিভাগের ছাত্র অঙ্কিত সাহা কি বলেছেন শুনে নেওয়া যাক।
ভাই, তোমার নাম?
আমার নাম অঙ্কিত সাহা।
কোন ক্লাস?
12 কমার্স।
এই স্কুলেরই?
হ্যাঁ, স্কুলেই।
আজকে তোমাদের স্কুলে কি উৎসব রয়েছে?
আমাদের স্কুলে আজকে 75তম মানে যেটা বছরটা সেটা সেলিব্রেশন হচ্ছে।
কি অনুষ্ঠান রয়েছে আজকে?
আজকে অনুষ্ঠান রয়েছে হচ্ছে নাটক রয়েছে, গান রয়েছে, তারপরে আরও অনেক রকমের অনুষ্ঠান রয়েছে এখানে। বাইরের দিক থেকে তারপরে আবার সেলিব্রিটি আসবে, কিছু গায়ক আসবে, অভিনেতা আসবে।
এক্সামিনেশন দেখতে পাচ্ছি, কোন কোন স্কুল আজকে পার্টিসিপেট করছে এক্সামিনেশন?
গার্লস স্কুল থেকে করেছে, কর্নেশন স্কুল থেকে করেছে, গয়ালাল স্কুল থেকে করেছে।
তোমাদের স্কুলে করেছে?
হ্যাঁ, আমাদের স্কুল থেকে করেছে।
তোমাদের স্কুলে কি কি প্রজেক্ট করেছে আজকে?
আমাদের স্কুল থেকে প্রজেক্ট করেছে হচ্ছে তেমন জানা নেই আমার।
কি কি প্রজেক্ট রয়েছে তোমাদের স্কুলে?
আমাদের চন্দ্রযান রয়েছে, স্মার্ট প্রজেক্টগুলো রয়েছে, আর গ্রিন প্রজেক্টগুলো রয়েছে, গ্রিন হাউস।
এই 75 বছর এই যে একটা উৎসব, এটা তো সবাই উপভোগ করতে পারে না,
হ্যাঁ, আমরা খুবই লাকি, আমরা থাকতে পারছি আর কি এই 75তম বর্ষে। এগুলো তো সবাই পায় না, আমাদেরকে ভলেন্টিয়ারের দায়িত্ব দিয়েছে।
কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগছে যে আমরা এরকম একটা প্রোগ্রাম পেয়েছি, আমরা খুব আনন্দ আর উৎসাহিত।
সন্ধ্যাবেলা ভালোভাবে সেলিব্রেট করবে আজকে?
হ্যাঁ, আজকে আর কালকে দুদিন ধরে এই প্রোগ্রামটা হবে।
তবে raiganj শহরের প্রাণকেন্দ্র উকিলপাড়ায় থাকা রামকৃষ্ণ বিদ্যাভবন যেভাবে 12ই জানুয়ারি দিনটি বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে তার রীতিমতো প্রশংসার দাবি রাখে। উত্তর দিনাজপুরের raiganj এর রামকৃষ্ণ বিদ্যাভবন ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।